ভারতে বসবাসকারী নারী হিসেবে নিরাপত্তাহীনতায় ভোগেন বলিউড অভিনেত্রী ভূমি পেডনেকার। নারীদের উপর ঘটে চলা অত্যাচার নিয়ে শঙ্কিত তিনি। তবে শুধু বিনোদন জগৎ নয়, বিনোদন জগতের বাইরেও নারীদের নিরাপত্তা নিয়ে চিন্তিত এই নায়িকা। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ভূমি পেডনেকার। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, ভারতের এক নারী হিসেবে আমার সত্যিই ভয় হয়। শুধু বিনোদন জগতের কথাই বলছি না, আমার কাজিন আমার সঙ্গেই মুম্বাইয়ে থাকে। ভয় করে যখন ওর বাড়ি ফিরতে ফিরতে রাত এগারোটা বেজে যায়, তখন খুবই চিন্তা হয়। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে প্রকাশিত হয়েছিল হেমা কমিটির রিপোর্ট। মালায়ালাম চলচ্চিত্র জগতে নারীদের উপর হওয়া শারীরিক হেনস্থার ঘটনা প্রকাশ্যে আসে এই রিপোর্টের মাধ্যমে। সেই প্রসঙ্গে ভূমি বলেন, ভারতের একটি অঞ্চলের চলচ্চিত্র জগতেই কেবল আইনসম্মতভাবে এই নিয়মগুলো মেনে চলা হয়েছে। রিপোর্টের মাধ্যমে সাংঘাতিক ও নির্মম কিছু ঘটনা প্রকাশ্যে উঠে এসেছে। প্রায়ই সংবাদ মাধ্যমের শীর্ষে নারীদের উপরে অত্যাচারের ঘটনা দেখতে দেখতেও ক্লান্ত বলে জানান অভিনেত্রী ভূমি পেডনেকার। এদিকে সদ্যই মুক্তি পেয়েছে অভিনেত্রীর নতুন সিনেমা মেরে হাজবেন্ড কি বিবি। এতে ভূমি ছাড়াও আরও রয়েছেন অভিনেতা অর্জুন কাপুর ও অভিনেত্রী রাকুল প্রীত। যদিও মুক্তির পর সিনেমাটি বক্স অফিসে এখনও সেভাবে সাড়া ফেলতে পারেনি বলে জানা গেছে। আগামী দিনেও ভূমির হাতে রয়েছে বেশ কিছু কাজ। প্রথমবারের মতো ওয়েব সিরিজে অভিনয় করবেন তিনি। ওয়েব সিরিজটির নাম দল দল। সিরিজটিতে একজন পুলিশের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে এই অভিনেত্রীকে।